হ্যাঁ মাতবর সাহেব ঠিক কইছেন। কি তুই টাকা দিবি এখন? কি টাকা তুই দেরি কি থাকি আবার থাকি আর সুদের টাকা দিছিস আমি ভাইটা আমার সুদ
এ থাক মামে কইস না। ওকে টাহা নেওয়ার কালে মনে হলো না খরার তেলার গরনেল তুই কি করবি? উগলাবি আমার উগলাবি তুই। সর্বনাশ, এলাকা আমার কতই টাকা বাই ভরে গেছে। আজকে তো বৈশাখের 28 তারিখ। এ কেরামত আলী খাতার লে বাইরিয়া
আই পড়ছি ভাই, আই পড়ছি, এই যে হিসাবের খাতা লই আই পড়ছি।
ঘরে কন্যা দুইটা চাইছি আর লইকে যা।
আচ্ছা কোন মাতবার সাহেব
মনে আছে কিছু? আজকে যে বৈশাখ মাসের 28 তারিখ, মাঠে কতগুলো টাকা ভরে রয়েছে, টাকাগুলো চাই রাখছি, টাকাগুলো উঠান লাগবে না?
হ্যাঁ মাতবার সাহেব আমার সব মনে আছে। এলাকার অনেকজনের তো টাকা বাহি পড়ে রয়েছে, সব মনে উঠে আজকে সব বাইন্দেছেন লই।
আরে কি বান্ধেন মু, তুই ঘর দিয়ে যাই দুই পাটাশালা লইয়া পাটাশালার মধ্যে ভরে যে লইয়া মু, এবার আর খালি এমনি টাকা দিয়ে দেবে এনে।
আচ্ছা ভাই, আপনি যে মাঠে এত সুদের টাকা লাগাই থুইছেন, কে এই দিয়ে আপনি একটা ভালো বিল্ডিং দেখে আর বাড়ি করে করতারেন না?
হ্যাঁ তুই কি কও, আমি যদি টাকা পয়সা দিয়ে বাড়ি ঘর করি তা শুধু টাকা লাগামু কি দিয়া?
ভাই রাগন কামনে, আপনি সুন্দর করে একটা বিল্ডিং উঠে বিল্ডিং এর সামনে রেখে দেবে সু*দি জামাল।
তুই আমার জ্ঞান দিস না, তোর সাথে আমার কাছে জ্ঞান কম নাই। তোর যদি মনে চায় তুই একটা বড় বাড়ি বানাইয়া হেলে কে দে সুদি ভিলা। ও আমার জ্ঞান দিতে আইছে, তোর সাথে যদি আমার জ্ঞান কম থাকতে তা তোর পেটটা একটুখানি, মোর পেটটা তো বড়। আমার লাগে।
আরে আল্লাহ, ওদিকে বেইলুই গেছে কথা নেই, ঘরে একটা চাল নেই, একটু ডাল নেই। এদিকে সু*দি জামাল কেন আইয়া আবার তাহার লাগে জ্বালায়, বউ হয়ে গেছে গিয়া ওদিকে বাহার বাড়ি। এখন কি করবো দেখলে কাম কাজ করে কের বাড়ি বদলটা দিয়া তাহা পাশা নিয়ে চাল ডাল কিনতে পারি কিনা।
আয় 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 আয়, এটা দিনুক পারি না, এটা দিনুক পারি না, দিনুক বললাম দে, বললাম দে।
হ্যাঁ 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 বন্ধু, এ ইসলাম, ও ইসলাম বাড়ি আছো? আয়
রে জামাল সুদ করে চামচার কথা হনতে আসি, তা আঠার লাগিয়ে আইসি নি আবার।
তুই দিন না, তোর আইতে এত সময় লাগে, তুই টাকা না দিলে তোর বউ লই যাবো। ভাই ওর টাকা করে আমি দিয়ে দেবো, ওর বউটা আমার দিয়ে দিন।
এ হ্যাঁ তোর ফেসাংটা নিজে খাইতে না আরেকজনের বনে খাইবে, আর বোন এলে মুই নিম। তোর বউ কি বাড়ি?
না ভাই, বউ তো বাড়ি না, বউ তো গেছে বাহার বাড়ি।
দেখ দেখ ও কাণ্ডটা করছে কি, বউ করে বাইরে বাইরে ফেড়াই দিয়ে হ্যাঁ ঠন ঠন করে টাহা না দেওয়ার ধান্দা, আর পাটের বস্তার মধ্যে ভর ভরেলে আড়া ধর।
ভাই টাকা পয়সা আমার কম নেই, টাকা তো দেওয়ার কথা এই জ্যৈষ্ঠ মাসে, এখন যে আমি খামু এই ডাল ছোট ঘরে নাই, তা আমি টাকা দেবো কেমনে?
কির জ্যৈষ্ঠ মাসে? তোর টাকা দেওয়ার কথা বৈশাখ মাসে, বৈশাখ মাসে আজকে 28 তারিখ, আর বাকি আছে 3 দিন, তুই টাকা দিবি না কি করবি? এবার ধর।
এ তুই টাকা দিবি না বউ দিবি? ল তোর হোর বেরিয়ে যাবো আজকে। আর তোর বউ লইয়া ভেঙে দে।
ও কির বউ দেবে, বিয়ে করে হারতালাম না মাদ্দা সাহেব, টাকা তো দেওয়ার কথা এই জ্যৈষ্ঠ মাসে, টাকা পয়সা এখন নাই, কাম কাজ করে লই টাকা পয়সা দিমু আনে।
কির জ্যৈষ্ঠ মাসে? সুদের টাকা তো আগে দিবি, সুদের টাকাটাই আমার আসল।
হ্যাঁ মাদ্রাসা ঠিক হয়েছেন। কি তুই টাকা দিবি এখন? কি টাকা তুই দেরি কি থাকি আবার থাকি আর সুদের টাকা দিস আমি ভাই
এ থাক মামে কইস না।
ও কি?
আমার সুদের টাকা দিয়েছেন মিয়া।
এ তুই কি কইলি? আমার বাড়িটা না তো তোর বাড়িটা?
ও মাতবর সাহেব ভুলেই গেছে, টাকা তো আমের বাইরে। আমি আমার মাথায় রাগ ঠিক আছে বুঝলেন। তুই টাকা দিবি না?
আবার আবার শুরু করছে।
হ্যাঁ, ও টাকা দেবে, ও টাকা দেবে আজকে দিনের মধ্যে, ও টাকা দেবে আজকে দিনের মধ্যে, ও টাকা দেবে আজকে দিনের মধ্যে, আজকে দিনের মধ্যে দেবে ও টাকা।
তোর জুতা ধরিয়া হ্যাঁ দেবেন দেখ, এ তুই টাকা দিয়ে দিস. হ্যাঁ
আচ্ছা মাদ্দার সাহেব।
এ গরু কে আর আয়?
মাতবার সাহেব আমার।
তাই তো ভালোই হয়েছে, তোর বাবা দুধ টুধ পছন্দ করে। তো দেখ দিয়ে খাতা কয়টা আছে,
খাতায় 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 2000 টাকা
তুই আসলটা বাদ দে, সুদ লই দেখ কয়টা আছে।
সুদ লইয়া, আমি সুদ লই দিয়া 2000 টাকা সুদ এসে 10,000 টাকা আর 2000 টাকা, তাই 12,000 টাকা হয়েছে। এত তো গরু পাইবেন না।
কি কন মাতবার সাহেব, এ আমার একটু গরু একটু দুধ বেশি কিনে আমি চলি ফিরি, একটু যদি আমের দিয়ে দিই তাহলে আমি কি করবো? আমার সংসার চালাম কি দিয়ে?
টাহা নেওয়ার কালে মনে হলো না খরার তেলার রেখো, টাহা নেওয়ার কাল তো যাই উপরে পড়তেন জামাল ভাই আমার কাছে টাকা লাগবে, টাকাটা দেন।
কে আমি টাকা আমি 2000 টাকা আনছি, 10,000 টাকা হইলে কেমনে?
ও 10,000 টাকা কেমনে সামনে বোঝেন না, না টাকাটা আন্নে খাওয়া হয়ে গেছে।
এবারে আমার যা হিসাব আছে না, তুই যে 2000 টাকা সুদ আনছো, আনার পর হেডি এতদিন ঘুরেছো, 10,000 টাকা হয়েছে না? 12,000 টাকা হইলে তো গরুর আমি পাইবেন না।
ওটা কি টাকা পাম আমি?
হ্যাঁ টাকা পাইবেন, এটা সত্য। 2000 আছে আসল।
তাহলে আসলটা বাদ দিয়ে ওই সুদেরটা ধর, ধরে এবার দেখ হাজার টাকা, এবার ঘন্টা 5,000 টাকা করে বাড়া।
হ্যাঁ ধরে আজকে এত তো গরুটা হই ওভার হয়েছে।
হ্যাঁ তাহলে গরু আড়া ধর, ল ল, হুম গরু খোল, লে আড়া ধর।
হ্যাঁ হ্যালো
সুদ করে হালার বা হালারা, তোরা টাকা পাবি টাকা নেই, তোরা আমার গরু দরকার।
গরু নিলে তুই কি করবি? উগলাবি আমার, উগলাবি তুই? হ্যাঁ
তুই দেখবি আমি কি করবো, তুই দেখবি দেখবি আমি কি করবো তোরে।
হ্যাঁ তুই আমার ধরবি না? হ্যাঁ ও আমার গুছি মেরে না আর পিলে মিলে ছুটে গেলাইছে। হ্যাঁ তুই আমার ধরবি না?
কেমনে ধরমু? ওই আরেকবার সুদ চাইতে গেলেন মনে আছে? হ্যাঁ আমি মার ধরেছি, আমি আমার ফিরে এলেন মনে আছে? আমি আমার কেউ হাত দিতে মানা করছি, আমি কেমনে হাত দেবো?
এ তো সুত মুত লাগবে না, তুই আসল টাকা দিয়ে দিস.
হ্যাঁ।